Hello everyone, welcome to my channel Rider Boy Manik. তো আজকে আমরা কোথায় যেতে চলেছি সেটা এতক্ষণে তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। আজকে আমরা যেতে চলেছি একটা নতুন স্কুটি লঞ্চিং ইভেন্টে, সেটা হচ্ছে ইলেকট্রনিক স্কুটি। আর কি ইলেকট্রনিক স্কুটি কোন মডেল সেটা জানতে হলে তোমরা পুরো ভিডিওটা দেখো। আর চলো যাওয়া যাক, আর লোকেশান কি ডিটেলস সব কিছু এই ভিডিওর সাথে জুড়ে থাকো, তোমরা পুরোপুরি দেখতে পা। আমাদের একটা গ্রুপের মেম্বারকে টাইম দিয়েছিলাম মিট আপের জন্য শ্যামবাজার, ঠিক আছে? তো সে হাওড়াতে ছিল, এখন নাকি তো ও শ্যামবাজারে সব পৌঁছে গেছে। মানে এত তাড়াতাড়ি ভাই, আমি তো পাগল হয়ে যাচ্ছি এত তাড়াতাড়ি। ও জানে না, আমি বলেছি আমি রাস্তার জ্যামে ফেসে আছি, কিন্তু আমি এখন লেট হয়ে বেরিয়েছি পুরো। আমাদের এখানে ডানলপে চার চাকা যারা চালায় তারা নিয়ে কীভাবে আমি বুঝি না। এবং যেই সব সরু জায়গা দিয়ে ওরা ঢুকতে পারবে না, সেই সব জায়গা দিয়ে ওরা ঢুকে কি করে রাস্তাটাকে আরও পুরো জ্যাম করে দেয়। আমাদের মতো সরু জায়গা দিয়ে বাইক ফাইক নিয়ে বেরিয়ে বেরিয়ে যাওয়া যায়, ওরা কি করে সেই জায়গাগুলোকে না পুরো আটকে দেয়, পুরো বন্ধ করে। নিচে তো যেতে পারবেই না, মানে আমাদেরকেও আর যেতে দেবে না, মানে এরকম কি আর বলি। আজকে আর নিকদাকে মনে হয় আধা ঘন্টা দাঁড়াতে হবে। আমি এখন সবে ডানলপে, আর এখন শ্যামবাজার। এখান থেকে শ্যামবাজার হার্ডলি আট ঘন্টার, এই সরি আট ঘন্টা বলছি তোমার, আট কিলোমিটারের মতো হবে আমার যতদূর জানা আছে। আর রাস্তাতে এখন দেখতেই পাচ্ছ মারাত্মক লেভেলের ট্রাফিক, তাইলে বুঝতেই পারছো কতটা লেট হয়ে হবে, হয়েছে বলছিলাম হবে। একটা সব থেকে বড় ইস্যু চালু হয়ে গেছে, সেটা হচ্ছে আমার বাইকে হর্ন সবসময় বাজছে না। আমার বাইকের একটাই প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে না দরকারের সময় আমার হর্ন বাজছে না। এবং যখন বেদরকার হচ্ছে টুকটুক করে হর্ন বাজে, যখন দরকার হচ্ছে হর্ন বাজছে না। না প্রবলেমের ওপর প্রবলেম, এমনি হচ্ছে লেট, তার মধ্যে হর্নের প্রবলেমটা আবার শুরু হয়েছে। মাঝে একটু কমেছিল, তারপর আবার শুরু হয়ে গেছে যেই কে সেই। এই যে এখন হর্নটা বাজছে, আবার কিছুক্ষণ পর জ্যামের মধ্যে ফাঁসবো, তখন আবার হর্নটা কাজ করবে না। এই যে এখন আবার টিপে রেখেছি, কিছুক্ষণ পর হর্নটা বাজলো। এই দেখো, মানে টিপছি তার কিছুক্ষণ পর বাজছে, মনে হয় হর্নের মনে হয় তারটা লুজ কানেকশান কোথাও হচ্ছে। এছাড়াও তো আর কোনো প্রবলেম হবে না। যদি হর্নটা খারাপ হয় তাহলে একবারই খারাপ হবে, আর যদি এরকম বাজে আবার বন্ধ হয়, বাজে বন্ধ হয়, তাহলে তো হর্নের সুইচের প্রবলেম। এসেছি আমরা এখন শ্যামবাজার। এই যে আমার সাথে আছে নিকদা। নিকদা একবার হাই করে দাও, নমস্কার। কেউ তো চলো, এমনি লেট হয়ে গেছি ট্রাফিক জ্যামে, সেটা তোমরা দেখতেই পেরেছো। তো এবার তোমাদের সাথে একবারে ডাইরেক্ট দেখা হচ্ছে শোরুমে গিয়ে। তো কাছাকাছি আমরা চলে এসেছি, সামনেই আচারিয়া জগদীশচন্দ্র বসুর রোডে উঠেই পড়বো। আর মারাত্মক জ্যাম, রাস্তা কি পরিমাণে জ্যাম মানে বলার বাইরে। তার মধ্যে ব্যাঙের হর্ন ব্যাং আমার কাজ করছে না, মাঝে কাজ করে। এই দেখো এখন আবার হর্নটা টিপছে, দেখো ক্লিক করছি হর্নটা বাজছে না, এটাই হয়ে যাচ্ছে প্রবলেম। गूगल मैप उल्लू बनाया, फिर हमको यू टर्न मारना पड़ेगा अभी उधर से। আমাদের আবার ওখান থেকে সামনে থেকে আবার ইউটার্ন মারতে হবে। শোরুমটা দেখছি এখন ডান দিকে, এই যে এদিকেও কোথায় জানো, কোথায় কোথায় কোথায়, এই তো এ সবাই চলে এসছে। তো আমরা এখন এসে পৌঁছে গেছি, আর এদিকে হচ্ছে আমাদের বাইকগুলো পার্কিং করা, ঠিক আছে? এই যে দিকটা আমাদের পার্কিং করা, আর ওই পার্টটাতে বিটি রোডের ওই পার্টটাতে হচ্ছে আমাদের ওখানে শোরুমটা। তো চলো, মানে রাস্তা তো প্রচুর ট্রাফিক। নিকদা ট্রাফিক নিয়ে কিছু বলতে যাও? ট্রাফিক লেগে ওরা নেই বহুত জ্যাদা থা।
हाँ, थोड़ा सा ट्रैफिक था, हमको थोड़ा थोड़ा लगा।
হ্যাঁ, আমি যেখান দিয়ে এসেছি সেখানে তো বুঝতেই পারছি কী লেভেলের ট্রাফিক, সব ভিডিওটা দেখতে পেয়েছো। তো চলো এখন শোরুমের দিকে যাই, চলে যাচ্ছে কিন্তু। তো চলো এখন ভেতরের দিকে আমরা প্রবেশ করছি। এই এই যে সব রাস্তা ঘুরিয়ে দিয়েছে। সৌভিকদা এখানে এক্সপালস প্রো কিনবে বলে বাইকটাকে দেখছে। সৌভিকদা কংগ্রেচুলেশন, আজকে নতুন একটা এক্সপালস নিতে চলেছে সৌভিকদা। অনেক অনেক শুভকামনা নতুন এক্সপালস প্রোর জন্য। এই তো মুখে ফুটেছে হাসি, এবার বাজবে বিয়ের বাঁশি। ও কি বললাম। হ্যাঁ চলো কি দেখাবে? হ্যাঁ বলো কি করছে এরা?
এই আলোটা দেখ তো, লাইটটা লাইটটা দেখ।
সবাইকে আজকে এই অনুষ্ঠানের জন্য আমি welcome জানাবো। একটু লেট।
আমাদেরকে শুরু করতে আজকে যেহেতু প্রোগ্রামটা হচ্ছে আমাদের ভিদা লঞ্চিং সেশন, তো যেটা আমি স্টার্ট করবো, ভিদা মিনিং হচ্ছে আমাদের স্প্যানিশের লাইফ। তো একটা খুব ভালো এক্সাম্পল দিয়ে শুরু করবো আজকে, যেটা ভিদা লাইফ মানে it's kind of কি আমরা সবসময় জীবন নিয়ে ভাবি কি নতুন জীবন, যেহেতু নতুন ভিদা আমরা লঞ্চ করছি, এর জন্য নতুন জীবনটা এর সঙ্গে আমি মেনশন করলাম কি আপনাদের সাপোর্ট পেলে এই ভিদাটা আরো বেশি এগিয়ে বাড়বে। যেরকম প্রিমিয়াম নতুন আজ ছ মাস পুরো করে নিয়েছে, তার মধ্যে আমি সেটাই জানাবো কি ভিদা এর মধ্যে আমাদের আরো লং জার্নি রান করবে।
গ্রিন ফিউচারের দিকে এগিয়ে চলেছি। তো আমরা সেই গ্রিন ফিউচারে এগিয়ে যাওয়ার পথে আমরা একটা খুব সুন্দর জিনিস দিয়ে শুরু করব। Sir,
Uh, good evening, everyone, and thank you, Sneha. Thank you so much, Hero Premia, uh, for inviting us. R Hero MotoCorp definitely always ফিউচারের কথা ভাবে এবং সমস্ত সেগমেন্টের রাইডার্সের কথা ভাবে। তো আমি ভীষণ এক্সাইটেড আর বাইকটা লঞ্চিং এর জন্য এবং আমাদের পুরো টিমও খুব এক্সাইটেড। আমাকে শুধু একটু বলবে যে এটার টেস্ট ড্রাইভ কবে থেকে পাওয়া যাবে?
একদমই, যদি চাইছো কাল থেকে এসে টেস্ট রাইডটা করতে পারো, আমাদের কাছে টেস্ট রাইড ভেহিকেল অ্যাভেলেবেল রয়েছে। আর ইভেন বিদা আপনি বুকিং করলে মোটামুটি পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে বিদাও পেয়ে যাবেন।
গ্রেট। সো যারা ভাবছিলে বুকিং করবে, great opportunity. Thank you so much.
এবারে আমি আকাশ আপনারা একটু সামনে আসবেন।
वाइड एंगल में करो, वाइड एंगल में रिकॉर्ड करो, वाइड एंगल में, वाइड एंगल, हाँ हाँ रिकॉर्ड करो, ऑन कर दो।
Great launching, one three two one. যেরকম দেখতে পাচ্ছ আমাদের সিগনেচার কালার বিদা হচ্ছে অরেঞ্জ, তার সঙ্গে একটা নতুন কালার নিয়ে এসেছে বিদা, যেটা হচ্ছে গ্লসি রেড। তো আশা করি আপনাদের এই প্রোডাক্টটা খুবই পছন্দ হবে।
আমাদের এতদিন আমরা পেট্রোল মোটরসাইকেল স্কুটার বিক্রি করতাম, এগুলো এটা পুরোপুরি ইলেকট্রিক ভেহিকেল। আপনারা দেখতেই পাচ্ছেন দুটো ব্যাটারি আছে। একমাত্র হিরো মোটোকর্পের বিদাতেই কিন্তু আমরা দুটো ব্যাটারি দিই। আপনারা যে কোনো সময় যদি কেউ চান এখানে এসে দেখতে পারেন, এই ব্যাটারিগুলো এতটাই হ্যান্ডি, এক হাতে এরকমভাবে তুলে নিয়ে আপনারা যারা যারা আইটিতে চাকরি করেন বা কোনো অফিসে চাকরি করেন, মনে করলে এই ব্যাটারিটা নিয়ে গিয়ে আপনারা যে কোনো জায়গায় ফিফটিন অ্যাম্পিয়ারের বেশি থেকে প্লাগে আপনারা চার্জ করতে পারেন। তো স্কুটারটা এতটাই হ্যান্ডি এবং এই সেগমেন্টে সবচেয়ে ফাস্টেস্ট, একশো পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত রেঞ্জ দেয়। এর যে টপ ভেরিয়েন্টটা একশো চল্লিশ একটা দেয় আর একটা সিক্সটি ফোর দেয়। তো এই সেগমেন্টের স্কুটারে যা যা থাকা উচিত সব কিছুর থেকে বেশি স্কুটারে আছে। তো আমি আশা করব যে এই নতুন ইলেকট্রিক প্রোডাক্টের সঙ্গে আমরা যেটা সবাই আজকে একবদ্ধ যে আমাদের পরিবেশকে আরো বেটার বানাবো, গ্রিন বানাবো ফিউচারের জন্য, তো এই প্রোডাক্টটাও আমাদের হেল্প করবে আমাদের পরিবেশটাকে আরো গ্রিন বানাতে। Thank you সবাইকে, thank.
একটু জোরে হাততালি হয়ে যায়।
সুন্দর গান দিয়ে শুরু করি, সবাই মিলে আমার সাথে গাইবে তো?
বেশ অভিজ্ঞতা সব
চলো,
বারবার ক্যামেরা মাঝখানে আসছো।
প্রথম যে গানটা গাইবো সেই গানটা আমাদের সবার প্রিয়, গৌতম চট্টোপাধ্যায়ের গাওয়া একটা গান। সেই গানটা যখনই আমি গাই প্রত্যেকটা স্টেজে, প্রত্যেকটা মঞ্চে, আমার সাথে যেন সবাই গায়। এই গানটা আমাদের কিন্তু সবার প্রিয়। দেখি কি গানটা করতে পারি আর কি।